ভাই, চুলা কিনলেন নাকি?
ভাই, আমি বিক্রি করিচ্ছি।
ও, কি এটা? এটার নাম কি?
এটা হলো ব্লেন্ডার।
ও, ব্লেন্ডার, ব্লেন্ডার। বার করেন দিনি।
হচ্ছে গ্যাসের চুলা।
বার করেন তো, বার করেন তো, ভালো করে।
এই করে করে তো বউয়ের ঘরে অসুখ বিসুখ বেশি হয়ে গেছে ভাই, বেশি সুখ দিতে দিতে।
বয়াগুলা করে থুইছেন, এই বয়াটা বার করেন।
ওলা কুটে যে গেছে গাড়ি কিছু এখন তো পাওয়া পারছি না।
এত ক্যামেরা লাগাছে কেন?
মোবাইল কি করবা কিনেছি রে? হ্যাঁ, মোবাইল কিনেছি কি করবা?
বুঝা পারছে না।
ভাই দেখেন, মাল এক নাম্বার, জিনিস ঝকঝকা, চায়না ব্লেডের মতো চলবে ভালো।
ভাই, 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 কি এটা সাপের বাক্স নাকি?
ভাই, মাল, মাল, মাল।
ও, এটা তো মাল বার করেছেন।
ভাই, সেই মাল।
মধু, মধু।
মধু, মধু তো ভাই চাকত থাকে।
এখন তো দেখছি বাক্সের মধ্যে দিয়েও মধু বার আছে।
জি ভাই, জি, জি, জি। ওই কিরে, মধু, মধু।
ভাই, এটা কি বের করলেন? গামলা নাকি?
এটা হচ্ছে জুসের বাটি।
ও।
বউ বানাবে জুস, আপনি খায় হারাবেন হুঁশ।
হ্যাঁ, শুনগুন।
এই যে এমনে দিবেন, এই লক লক দেখে এইভাবে ঢুকাইয়ে এইভাবে দিবেন পাক।
ও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। লগত আটকে দিতে হবে, তারপরে কারেন্টের লাইনটা দিতে হবে।
তারপরে কারেন্টের লাইন দিবেন। আমি আপনাকে নিয়ম শিখে দেই, অন্য কেউ শিখাবে না, তার জন্য কোনো ফি দিতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, সব সার্ভিস ফ্রি।
হ্যাঁ।
কারো বউ কথা না শুনলে সেলা সার্ভিসে ফ্রি দিবে।
তারপরে যদি কাজ না হয়, হ্যাঁ। আমার স্যান্ডেল আপনার পিঠ।
কি হলো এটা?
এই যে দেখেন, হ্যাঁ। চলছে গাড়ি, বাহ, মোটর গাড়ি।
ও, যতই জোরে যাচ্ছে, ততই জোরে কামা হতা। ঠিক আছে ভাই, আপনার জিনিসটা খুবই ভালো লাগলো। হ্যাঁ, এটাতে কি হয়?
আপনার শুকনা, মানে জিরা, আদা ভেজে এটাতে গুঁড়া করা, চালের গুঁড়া, হলুদ, এই লাগাবেন, উপরে ঢাকনা দিবেন।
হ্যাঁ।
ঢাকনা না দিলে ভাই সব উড়ে ভরভর করে চলে যাবে।
ইস, বুড়া আর বুড়ি
এই ঢাকনা দিবেন, পেস্ট করে নেবেন, ও, এই মারলেন।
বুড়া আর বুড়ি ছাতু খাওয়ার মতো হবে।
জি।
তো মুই খাওয়ার সময় বাতাস ওঠে।
এটা চালু করার নিয়ম হচ্ছে আপনার 1 মিনিটে দুইবার আপ ডাউন করতে হবে। এই মারলেন, এই ঘুরে চলে আসলেন। যদি না করেন আপনার মোটর পুরো সাফ।
ওকে, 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 ওকে। সুন্দর কথা বলেছেন। হ্যাঁ, এটা কি ভাই?
এই বাটি হচ্ছে আদা, রসুন, কাঁচামরিচ ভেজা জাতীয়।
হ্যাঁ, হ্যাঁ। এটার উপরে ঝাঁপ দিতে হবে না?
হ্যাঁ, অবশ্যই ঝাঁপ দিতে হবে। সবগুলাতে ঢাকনা দিতে হবে, ঢাকনা দিলে উড়ে সব।
তাছাড়া উড়ে যায়, পাউডার হবে
চলে গেলে আমাকে ধরতে পারবেন না, আমি কিনে দিতে পারবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
যদি কেউ বউকে আরাম দিতে ব্লেন্ডার ভালো নিতে চান, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, চলে আসবেন Liton ইলেকট্রনিক্স কেন্দ্র, মসজিদ মার্কেট, জয়পুরহাট।